কুমারগঞ্জে ব্যক্তি এক, কিন্তু পরিচয়পত্র দুই দেশের। একদিকে ভারতীয় ভোটার তালিকায় নাম রয়েছে তার, অন্যদিকে নাম রয়েছে Bangladesh এও। তথ্য এমনই তথ্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। কুমারগঞ্জ ব্লকে বাড়ি রাজ্জাক সরকারের। Bangladesh এর মহিলাকে বিয়ে করেন রাজ্জাক। সমজিয়া পঞ্চায়েতে একাধিক সদস্যও হন তিনি। ভারতের পরিচয়পত্রে নাম রাজ্জাক সরকার, Bangladesh এর পরিচয়পত্রে নাম রয়েছে মোহাম্মদ আব্দুর রাজ্জাকের। দুটি পরিচয়পত্রে একই ছবি রয়েছে। কি বলছেন আত্মীয়রা, শোনাবো।
ও ইন্ডিয়ান নাগরিক, আপনারা এদের আপনারা এদের প্রমাণ করে না। এখানে সব কিছু ছিল, ওইখানে মানে ওটা বলতে পারবো না যে কে ওইখানে কি করে কার্ডটা তৈরি করছে, কি কিভাবে হয়েছে, ওটা আমি বলতে পারবো না। আচ্ছা, এই জিনিসটা হয়তো ওইখানে এখন কম্পিউটার যুগ যেভাবে হয়ে গেছে ফাঁসানোর জন্য। তারপর এখানে সব অফিসাররা আসলো, বিএসএফ এর তরফ থেকে সিও, আইজি, ডিজি, সব ওই থানার কে বলে আপনার থানার বড় যে সে কি আইসি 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 সাহেব আসছিল। হ্যাঁ, ওনারা এসে দেখলো, ওনার ডকুমেন্টস যেগুলো সেগুলা কোর্টে জমা করতে বললো, থানায় জমা করতে বললো। উনি কোর্টে বা থানায় যে কোনো জায়গায় যেখানে সরকারি দপ্তর সেখানে জমা করে দিল। সরকার দেখলো যে না, ডকুমেন্ট পত্র ঠিক আছে, ইন্ডিয়ান নাগরিক, কোনো সমস্যা নেই।
ঘটনায় বিজেপির কি অভিযোগ শুনুন।
Bangladesh এর ভোটার কি হিসাবে আমাদের ভারতীয় ইন্ডিয়ার ভোটার হতে পারে? ওনাকে তো ওনার ওখানে তো ভোটার লিস্ট থেকে কেটে এসআইআর শুরু হবে, ভোটার লিস্ট থেকে তো এক নম্বরে কেটে বাদ দেওয়া হবে। এভাবে দুই দেশে কিভাবে ভোটার হতে, যে কোনো এক দেশে অবলম্বন হতে হবে। ভারতীয় নাগরিক হলে Bangladesh এর ভোটারটা কি করে হলো?
তৃণমূলের পক্ষ থেকে কি বলা হয়েছে শোনাবো।
দূর জানি যে যেই ভদ্রলোকের নামে বলছে সেই ভদ্রলোকের বাবা মানে বামফ্রন্টের সময়, বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল তখনকার পঞ্চায়েতের মেম্বার ছিল, আমার যতদূর জানা। তো এগুলো কিছু না। আর আরেকটা জিনিস, উনি হচ্ছে Bangladesh এর মহিলাকে বিয়ে করেছিলেন সেই সময়, সেটা তো হতেই পারে, মানে বিয়ে এটা হতেই পারে, কিন্তু সেই সময় কার্ড ছিল, কিন্তু বর্তমানে তার কোনো কার্ড নেই, বর্তমানে ভারতীয় ভারতেরই কার্ড আছে। এইটা নিয়ে তো বিজেপি এটা সারা ভারতবর্ষ জুড়ে এটা একটা নোংরামো করছেই, হ্যাঁ, এসআইআর নিয়ে। যে আজকে সত্যি কথা বলতে এসআইআর যদি দেখতেই পাই আমরা, বেশিরভাগ হিন্দু, আমি হিন্দুর ছেলে হয়েও বলছি, বেশিরভাগ হিন্দু কিন্তু দু হাজার দুই সালের পরে এসছে, কিন্তু মুসলিমের সংখ্যা খুব কম।